শীতের দিনে শীতের পিঠা খাবো না তা কিন্তু হয় না। তো আজকে আমার এক বান্ধবী আমাদেরকে নিয়ে যাবে চিতই পিঠা খাওয়াতে। তো আমাদের এলাকারই খুব ভালো একটা দোকান ছিল। তো দেখতেই পারছেন এখানে পঞ্চাশ রকমের ভর্তার আইটেম ছিল, সাথে ছিল মজাদার চিতই পিঠা, আরও ছিল হাঁসের মাংস। হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুব ছোট্ট একটি ব্লগ শেয়ার করব, আশা করি বরাবরের মতো খুবই ভালো লাগবে। তো দেখতেই পারছেন আমার দুই বান্ধবী, ওরা কিন্তু হাই হ্যালো দিচ্ছে আপনাদেরকে। তো আমরা একটা অটো নিয়ে চারজন মিলে চলে গেলাম। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস, সাথে একটু একটু বৃষ্টিও পড়ছে। তবে আমরা কিন্তু খুবই এনজয় করছিলাম, কারণ সাথে কোনো বাচ্চা ছিল না বা কারো হাজব্যান্ড ছিল না, অন্য রকমের একটা ভালো লাগা ফিল করছিলাম। অটোতে বসে গল্প করতে করতে কখন যে আমরা চলে আসলাম টেরই পাইনি। তো আমরা অটো থেকে নামার পর দেখলাম এখনও কিন্তু পিঠাগুলো তৈরি করা শুরু হয়নি। তো আমরা অনেকক্ষণই বসেছিলাম, ভাবছিলাম যে আজকে পিঠা তৈরি করবে না হয়তো। তারপরই দেখলাম যে যে দোকানের মামা ছিল উনি এরকম অটো দিয়ে চাল গুঁড়া করে নিয়ে আসছে, লাকড়ি টাকড়ি এগুলো নিয়ে আসলো। এরপর আমরা জিজ্ঞাসা করলাম আজকে কি বানাবেন না? পরে বলল যে হ্যাঁ বানাবো, আপনারা বসেন, কিছুক্ষণের মধ্যেই আমি পিঠা তৈরি করব। তো আমরাও যেই কথা সেই কাজ, আমরা বসে রইলাম, অনেকক্ষণ গল্প গুজব করলাম। তো এরপর দেখলাম যে মামা পিঠা তৈরির সব কিছু রেডি করে নিচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখেন এখানে বিশ কেজি চাল উনি আজকে এগুলো গুঁড়া করে এনেছে। এই বিশ কেজি চালের পিঠা নাকি উনি বানানো শুরু করবে, আর রাত্র দশটা হতে হতেই নাকি সবগুলো পিঠা শেষ হয়ে যাবে। তো দেখেন উনি পিঠার গুলাটা কিভাবে গুলে বা প্রসেসিংটা আপনারা দেখেন। প্রথমেই কিন্তু এখানে অন্য একটি হাঁড়িতে চালের গুঁড়া নিয়ে নিল, এরপর দিয়ে দিল পরিমাণ মতো লবণ, দিয়ে এরপর এতে কিন্তু পানি দিচ্ছে। তো পানিটা দিয়ে হাতের সাহায্যে উনি এরকম মথে নিচ্ছে। আমরা রুটি বা পরোটা বানাই যেরকম করে ওরকম করে কিন্তু হাতের সাহায্যে মথে নিচ্ছে। তো মথে নিচ্ছে, আরও কিন্তু একটু পরে পরে এরকম চালের গুঁড়া দিয়ে দিচ্ছে। তো এরপর এখানে কিন্তু উনি একটু বেকিং সোডাও দিয়েছিল। বেকিং সোডাটা উনি যখন দিয়েছিল ওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। তবে বেকিং সোডার পরিমাণটা কিন্তু খুবই অল্প পরিমাণে দিয়েছিল। বেকিং সোডাটা দিলে নাকি পিঠাটা খুব সুন্দর করে ফুলে ফুলে উঠে। তো আমরা কিন্তু বাসায় যখন পিঠা বানাই, চিতই পিঠা বানাই, তখন কিন্তু বেকিং সোডাটা দেই না। তো এরকম দোকানের মামারা কিন্তু বেকিং সোডা দেয়। এরপরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু পিঠার এই গোলাটা বা ডোটা কিন্তু তৈরি করে নিয়েছে। দেখছেন যে আমার বান্ধবী ও একটু নেড়ে চেড়ে দিচ্ছে, তো আমিও ভাবলাম ওকে একটু ভিডিও করে নেই।
খুব সুন্দর হয়েছে কিন্তু। তবে আমাদের এলাকায় কিন্তু আমরা চিত্তি পিঠা বলি, কেউ কেউ চিতই পিঠা বলে, আবার কেউ চিত্তি পিঠা বলে। তবে এক এক এলাকায় এক এক নাম বলে। তবে পিঠাগুলো কিন্তু খেতে খুবই মজা হয়, বিশেষ করে শীতের দিনে হাঁসের মাংস বা যে কোনো রকমের ভর্তা দিয়ে কিন্তু এই চিতই পিঠা অসম্ভব ভালো লাগে খেতে। গরম গরম চিতই পিঠা আর ভর্তা হলে তো আর কোনো কথাই নেই। আর এই দেখেন এক এক করে কিন্তু এখানে ভর্তাগুলো নিয়ে আসা হচ্ছে। তো মামার বউ উনি কিন্তু ভর্তাগুলো নিয়ে আসছে, নিয়ে এসে এক এক করে সাজাচ্ছে। আমি তো দেখে পুরাই অবাক যে ওমা, এত রকমের ভর্তা, এটা তো ভর্তার একটা বুফে হয়ে গেল। আমি কিন্তু প্রথমে ভাবতে পারিনি যে এত রকমের ভর্তা ছিল। আমার বান্ধবী যখন বলেছে যে তোমাদেরকে আজকে ভর্তা দিয়ে চিতই পিঠা খাওয়াতে নিয়ে যাব, খুবই মজাদার পিঠা বানায়, তো এত রকমের ভর্তা যে আমি কিন্তু কখনোই বুঝতে পারিনি। যখন আমি দেখলাম যে এক এক করে এই মামিটা ভর্তাগুলো এনে এরকম করে সাজাচ্ছে, তখন কিন্তু আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি যে এত রকমের ভর্তা ওনারা কিভাবে তৈরি করলো। এরপর আমি মামাকে জিজ্ঞাসা করলাম যে এই ভর্তাগুলো আপনি কখন তৈরি করেছেন? পরে বলল যে সকাল থেকে শুরু করেছে এই ভর্তাগুলো তৈরি করতে। সাথে কিন্তু ছিল এখানে হাঁসের মাংস, আরও ছিল গরুর ভুঁড়ি। তো বুঝতেই পারছেন যে এখানে কত আইটেমের ভর্তা, আর ভর্তাগুলোর কালার দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা মজাদার হবে। এরপর আমরা কিন্তু পিঠাগুলো কখন হবে এর জন্য অপেক্ষা করছিলাম, তো আর বসে বসে দেখছিলাম। আর আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি এত পদের ভর্তা দেখে। দেখেন কত রকমের ভর্তা, আর ভর্তাগুলো কিন্তু অসম্ভব মজার ছিল। আমি একটু একটু করে সবগুলো ভর্তাই ট্রাই করেছিলাম। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছিল এই ধনিয়া পাতার ভর্তাটা। আমার কাছে মনে হয় শীতের দিনের সবচেয়ে মজার খাবার হলো গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা ভর্তা, আর যদি সাথে থাকে হাঁসের মাংস তাহলে তো আর কোনো কথাই নেই। তবে কার কার কাছে চিতই পিঠা ভালো লাগে অবশ্যই জানাবেন। ওই দেখেন ওইদিকে কিন্তু আমার তিন বান্ধবী ওরা মিলে খোঁজ গল্প করছে, আর আমি এই দিক দিয়ে ভিডিও করছি আপনাদের জন্য। ভর্তাগুলো দেখেন, এত ভর্তার নাম আমি আসলে নিজেই জানি না, আপনাদের কিভাবে বলবো বলেন তো। কত রকমের ভর্তা দেখেন তো, আর কালারগুলো কতটা সুন্দর। গরম গরম পিঠা দিয়ে ভর্তা তো খুবই মজা লাগে, তবে আমার কাছে কিন্তু বরাবরই গরম গরম ভাতের সাথে বিভিন্ন রকমের ভর্তাটা খুবই ভালো লাগে খেতে। কেন জানি যখন এই ভর্তাগুলো এখানে নিয়ে আসলো আর এক এক করে সাজালো, তখন আমার শুধু গরম গরম ধোয়া ওঠা ভাতের কথাই মনে হচ্ছে। তখন মনে হচ্ছে ইস, যদি এখন একটু ভাত হতো আর এই ভর্তাগুলো দিয়ে খেতে পারতাম তাহলে কতই না শান্তি লাগতো। কিন্তু কি আর করা বলেন তো, এসেছি পিঠা খেতে, ভাতের কথা চিন্তা করলে তো আর হবে না, তাই না? তো ভর্তা দিয়ে পিঠাই খেতে হবে। তো কথা বলতে বলতে মামাকে জিজ্ঞাসা করলাম যে মামা কখন হবে পিঠা, এবার দেন খাই। তো মামা বলল যে আর কিছুক্ষণ ওয়েট করেন, পিঠা কিন্তু হয়ে যাচ্ছে। তো ওই দেখেন ওখানে কিন্তু পিঠার তাওয়াও মামা কিন্তু চুলাতে চুলাতে বসিয়ে দিয়েছে। তো বলছে যে পাঁচ মিনিট বসেন, পিঠা হয়ে যাবে। তো আমি আবার একটু মজা করেই বললাম যে পিঠা হলে কিন্তু আমার বান্ধবীদের এর আগে না দিয়ে আমাকে কিন্তু আগে দিবেন পিঠা, কারণ আমি সবার আগে খেতে চাই পিঠা। তো মামা বলল ঠিক আছে, আপনাকেই প্রথম দিব পিঠা। তো দেখেন বিসমিল্লা করে কিন্তু প্রথম প্রথম পিঠাটা দিয়ে দিল, এরপর দ্বিতীয়টাও দিয়ে দিল। তো পিঠা দেওয়ার পর কিন্তু হতে খুব বেশি একটা সময় লাগেনি, কারণ এক দেড় মিনিটের মধ্যেই দেখলাম পিঠাগুলো হয়ে গেল। তো এরপর ঢেকে দিল। আসলে পিঠা কিন্তু আমরা বাসায় তেমন একটা বানাতে পারি না, আর আমার হাতে তো চিতই পিঠা একদমই হয় না, আমি পারি না চিতই পিঠা বানাতে। প্রথম পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। তো মামার এখানে কিন্তু সব কিছুই খুবই পয় পরিষ্কার ছিল। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ঝুড়িতে কিন্তু পিঠাগুলো দিয়ে দিল, আর একটা করে কাগজ বিছিয়ে দিল। এই কাগজের উপরেই কিন্তু আমরা ভর্তা নিব। তো দেখেন পিঠাগুলো মাশাল্লাহ কতটা সুন্দর হয়েছে আর খুবই মচমচে হয়েছিল পিঠাগুলো। এরপর কিন্তু আমরা এক এক করে হাতে পিঠা নিয়ে বা পিঠার এই ঝুড়িটা নিয়ে চলে যাব এবার ভর্তা নিতে। বুফেতে যেরকম আমরা প্লেট নিয়ে এক এক করে খাবার নেই, তো এরকম করে এই যে দেখেন, তো বান্ধবীদের বললাম যে তোমরা পিঠা নাও আর আমি তোমাদেরকে একটু ভিডিও করি। তো দেখেন এই যে ওরা এবার ভর্তা নিচ্ছে, যার যার পছন্দ অনুযায়ী ভর্তা নিয়ে নিল। যদি আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ছোট্ট এই ব্লগটি কেমন লেগেছে আপনাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপর কিন্তু আমরা পিঠা আর ভর্তা নিয়ে এক এক করে সবাই খাওয়া শুরু করলাম। মাশাল্লাহ অনেক মজা লেগেছিল পিঠাগুলো। তো আমরা পিঠা খাচ্ছি আর বান্ধবীকে বলছি যে তুমি তো খুব ভালো একটা ট্রিট দিলে আজকে, এতটা ভালো যে লাগবে কখনোই বুঝতে পারিনি, আর পিঠাগুলো আর ভর্তাগুলো যে এতটা মজা হবে তাও কিন্তু বুঝতে পারিনি। তো খাওয়ার পর আমরা সবাই খুবই খুশি হলাম। তো এরপর আমরা নিব হাঁসের মাংস। তো ভর্তা দিয়ে প্রথমে খাওয়ার পর এই দেখেন আমরা হাঁসের মাংস নিলাম। তো হাঁসের মাংসটা দিয়ে এবার আমরা সবাই এক এক করে পিঠা খেয়ে নিলাম। তো সবাই দেখছেন চারজন চারটা ঝুড়ি নিয়েছি, চার ঝুড়ির মধ্যেই কিন্তু পিঠা ভর্তা এগুলো ছিল। তো হাঁসের মাংসটাও কিন্তু মাশাল্লাহ খুবই মজা ছিল। তো এরপর আমরা নিয়ে নিলাম একটা ডিম পিঠা, একটা না আমরা দুই তিনটাই ডিম পিঠা খেয়েছি, তো খুবই ভালো লেগেছিল। তো আশা করি আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও বলছি প্লিজ একটি লাইক দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।